আমি প্রথমে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমাদের নির্ধারিত সংবাদ সম্মেলনটি অনিবার্য কারণবশত আমরা স্থগিত করেছি এবং সাংবাদিক ভাইদের অনুরোধে বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে দু একটি কথা বলছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আগামী ৯ জুন আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচন আমরা চাচ্ছি একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু ইতিমধ্যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি আসলে কোনোভাবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাচ্ছেন না। তিনি চাচ্ছেন কিভাবে অর্থের বিনিময়ে প্রভাব খাটিয়ে আমার প্রার্থিতা বাতিল করে এবং মঠবাড়িয়ার জনগণকে কুপিয়ে গুলি করে কিভাবে নির্বাচিত হওয়া যায়। ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকালকে গুদিকাটা নিপুণকে কুপিয়ে তার মাথায় আঘাত করা হয়েছে, তিনি মৃত্যুসজ্জায় বরিশালে শেরেবাংলা মেডিকেলে ভর্তি আছেন, কিন্তু একজন আসামিকেও গ্রেপ্তার করা হয় নাই। বরঞ্চ সাপলেজা কি ঘটনা ঘটেছে, হাতাহাতি হয়েছে নাকি, সেই জন্য ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জালাল আহমেদকে ধরে নিয়ে এসে থানায় এনে আরো ৮-১০ জনকে যাদেরকে রাস্তায় পেয়েছে তাদেরকেই রাস্তায় নিয়ে এসে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে মামলা দেওয়া হয়েছে। এটা কোনো নিরপেক্ষ আচরণ নয়। আমরা নিরপেক্ষ আচরণ চাচ্ছি। আর আপনারা জানেন যে নির্বাচন শুরু হওয়ার পর থেকেই কিভাবে মঠবাড়িয়ায় আতঙ্ক ছড়ানো হচ্ছে এবং সামনে আরো এই দুই দিনে তারা মাস্টার প্ল্যান করেছেন। যদি মঠবাড়িয়ার তাদের নিজেদের লোকদের হত্যা করা হয়, আমাদেরকে যদি হত্যা করার প্রয়োজন মনে করে তাহলে আমাদেরকে হত্যা করবে এবং তাদের নিজেদের লোককেও তারা হত্যা করে। তারা বিভিন্ন ধরনের মামলা সাজিয়ে নির্বাচনকে একটি ভণ্ডুল করার তারা চেষ্টা করছে অথবা নির্বাচিত হওয়ার চেষ্টা করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী এরিয়া বেশ কয়েকটি এরিয়া আছে, ভগীরথপুর, দেবীপুর, উদয়তারা, বুড়িরচর, লঞ্চঘাট, তুষখালী, এইসব এলাকায় ইতিমধ্যে আমাদের নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়েছে এবং এমন প্ল্যান করা হয়েছে যে নির্বাচনের দিন যদি আমাদের কোনো এজেন্ট বাড়ি থেকে ঢোকার সাথে সাথে তার হাত পা গুড়িয়ে দেওয়া হবে।
এবং তাদেরকে কেন্দ্রে আসতে দেওয়া হবে না। এই সব এলাকায় আপনারা আপনাদের সহযোগিতা কামনা করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আগামী ৯ জুন উপজেলা পরিষদ নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনাদের লেখনির মাধ্যমে আপনারা ফুটিয়ে তুলবেন মঠবাড়িয়ার বাস্তব চিত্র। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাইরা, ইনশাল্লাহ আমরা চাই আগামী ৯ জুন মঠবাড়িয়ার মানুষ ইভিএম পদ্ধতির মাধ্যমে ভোট দিয়ে তারা তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবেন। যে জনপ্রতিনিধি এই মঠবাড়িয়া মানুষের সেবায় নিয়োজিত থাকবেন, যিনি ঘুরে এসে জুড়ে বসবেন না। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার আচরণ দেখে আমার সন্দেহ হয়েছিল যে এই ছেলে আসলে মঠবাড়িয়ার ছেলে কিনা। আমি খোঁজ নিয়ে দেখলাম তার অরিজিনাল বাড়ি আসলে মঠবাড়িয়ায় নয়, তার বাড়ি, তার পৈতৃক বাড়ি তালতলিতে। এবং কি কারণে সেখান থেকে তাদের বিতাড়িত করা হয়েছে, আপনারা সাংবাদিক ভাইরা যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে হয়তো আপনারা পাবেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের মঠবাড়িয়া মানুষের আচরণ দেখলে আমরা বুঝি যে এই মঠবাড়িয়া মানুষ, কিন্তু সেই ধরনের আচরণ আমাদের পরিলক্ষিত হচ্ছে না। আমরা কিভাবে গুপ্ত হামলা করতে পারি? আমি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমি অন্য প্রার্থীকে গুপ্ত হামলা করব, এটা কোনো কথা? রাতে অন্ধকারে বসে থাকবো, আমাদের নেতাকর্মীরা যাবে, তাদেরকে কোপ দিবে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকবে, আপনারা নিরপেক্ষ থাকবেন এবং বিগত দিনে যে হামলাগুলো করা হয়েছে সেগুলোর জন্য মামলা নেওয়া হয়, মামলা নিয়ে যেন কোনো ধরনের হয়রানি করা না হয় এবং তাদের গ্রেপ্তারের জন্য আমি অনুরোধ করছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা আগামী ৯ জুন একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে এই মঠবাড়িয়ায়, এই আশা, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।